আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখেন একটি বিশাল সাইজের মাছ এর মধ্যে হিট হয়ে গেল। দেখেন শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করছেন। দেখুন মাছটি প্রচুর লাফালাফি করছে। শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে নেটিং করার জন্য। দেখা যাক কি হয়। নেটিং করতে পারলেন না, মাছটি একটু বড়ই হবে। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে, ভারী সুন্দর লাগছে। হ্যাঁ সুপ্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটির সাথে থাকুন এবং খেলাটি উপভোগ করুন।
কথা আপনারটা তো বড়।
সিপটা যে ভাঙে নাই এই চিন্তা করতেছিলাম, তেমনি টানছে তাহলে পার্টনারশিপ ভাঙা জায়গা তখন।
একের কথা কইছেন নাকি?
আইতাছে, খেয়াল করবেন
একের কথা কয় নাই।
একটু খেয়াল করুন লাগবো না, মাছ
26 2 1 মধ্যে। হ্যাঁ
মাছ জায়গাটা আছে।
খুব সুন্দরভাবে শিকারি মহাশয় দারুণ সাইজের একটি রুই মাছ চেষ্টা করছেন।
ওই যে বাদ দে, বাদ দে। অনায়াসে ধরো, যেটা গেছে তো গেছে।
এটা লয়ে যান, এটা লয়ে যান, উঠে গেছে।
ভাতই রয়েছে, তরকারি নাই আজকা। পয়লা সানসে বাইরে গেছে।
প্রথম চান্সে মাছটা উড়ে নিতে পারত।
আর একটা মুড়া মেরে ফালাই দিই।
পয়লা চান্সে পাইছেন বাবা, বড়
নেটিং এর প্রস্তুতি নেওয়া হয়েছে, দেখা যাক কি হয়। মাশাআল্লাহ, নেটিং হয়ে গেল একটি বিশাল সাইজের রুই মাছ।
ফজলু ভাই মাছটিকে ক্যাচিং করলেন, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, সেই সাইজের।
মধু মধু।